পঁয়ত্রিশ বছর পরে রাকসু হচ্ছে, বর্তমানে আমি বলছি যে ঈদুল রাকসু। ক্যাম্পাসে এই মুহূর্তে আসলে ঈদ চলছে, আপনি যেখানেই যাবেন সেখানেই দেখবেন যে রাকসু নিয়েই আলাপ আলোচনা হচ্ছে। ইভেন আপনারা যদি হলগুলোতে যান, গিয়ে দেখবেন যে শিক্ষার্থীরা হলের সামনে দরজায় লিখে রেখেছে যে আপনাদেরকে সাদরে আমন্ত্রণ, অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, চলে আসুন। বা আমরা যখন আসলে প্রচারণা করতে যাচ্ছি, তাদের মধ্যে একটা উন্মাদনা এমনটা দেখা যাচ্ছে যে কেউ খেতে বসেছে, খাওয়া বাদ দিয়ে এসে দাঁড়িয়ে যাচ্ছে, ভাই আসেন, যে কোনো কাজ ছেড়ে আসলে পড়াশোনা বাদ দিয়ে এসে দাঁড়িয়ে যাচ্ছে। খুবই ভালোভাবে স্বাগত জানাচ্ছে এবং কথাগুলো শুনছে, এবং তারা যেটা বারবার বলার চেষ্টা করছে যে ভাই আমরা আসলে যোগ্য প্রার্থী খুঁজছি, যোগ্য প্রার্থীদেরকে বেছে বেছে সকলের কথা শুনে ভোট দিতে চাই। তো আমি এই মুহূর্তে রাকসুকে একটা উৎসব হিসাবেই দেখছি এবং উৎসবমুখর পরিবেশেই রাকসুর প্রচার প্রচারণা চলছে। যদিও মাঝে কয়েকদিন বেশ একটা ই ছিল আর কি, স্থমিত ছিল সব কিছু, তবে বর্তমানে পরিস্থিতি খুবই ভালো।